ও না, আজকে মনে হচ্ছে দেরি হয়ে গেল আমার, তাড়াতাড়ি করে আমাকে অফিস যেতে হবে। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন। আরে আরে কে ডাকছে আমাকে? কে ভাই কে? আমি, আমি, এইদিকে আয়, এইদিকে আয়। আরে কে তুমি? তোমাকে দেখতে পাচ্ছি না কেন আমি? হ্যাঁ দেখ আমি এখানে আছি, দেখ। আরে তেরি, আরে তুমি কে? হ্যাঁ আমাকে চিনতে পারছিস না তুই? আমি গ্রেনি। আরে গ্রেনি? আরে না না, ও ভাই সাহাব, আরে গ্রেনি আমার বাড়ির সামনে কি করছে? আরে গিরেনি, আরে দিন দুপুরে ভূত, ভূত। ভয় পাস না রে তুই, ভয় পাস না। শোন শোন, তোর সাথে কথা আছে, শোন। এই দেখ আমি, হি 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 হি। আরে আরে তুমি ভয় দেখাচ্ছ কেন আমাকে? আরে কি চাও তুমি বলো, কি চাও তুমি আমার কাছ থেকে? ফ্র্যাঙ্কলিন, তোর জন্য একটা ভালো অফার আছে। আরে কি অফার আছে বলো, তাড়াতাড়ি বলো, আমি অফিস যাব, দেরি হয়ে যাচ্ছে। ফ্র্যাঙ্কলিন শোন, আমাদের সঙ্গে হাত মিলিয়ে নে তুই, আমাদের সঙ্গে হাত মিলিয়ে নে, তারপর দেখ এই শহরের আমরা রাজা হব রে, এই শহরে আমরা রাজ করব, রাজ। আরে না না, কখনো নয়, আমি এই শহরের হিরো, আর হিরো হয়েই থাকতে চাই, আমি ভিলেন হব না। তোমরা চলে যাও এখান থেকে, চলে যাও তুমি। এই তুই কি ভেবেছিস আমি একা এসেছি তোর সঙ্গে কথা বলতে? মানে মানে তুমি তো একাই তো মনে হচ্ছে। আরে না না, আমি একা নই, ভালো করে দেখ, ভালো করে দেখ। আরে হ্যাঁ তুমি একাই তো আছো। না আমি একা নই, দেখতে চাস আমরা কজন এসেছি? দেখ তাহলে। আরে না, ও ভাই সাহাব। হি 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 হি। আরে আরে তোমরা চলে যাও এখান থেকে, চলে যাও বলছি, চলে যাও।
এই তোর মেশিন গানের গুলি শেষ হয়ে যাবে রে, তারপরও আমাদের শেষ করতে পারবি না তুই। দেখেছিস আমরা কতজন এখনো আছে আমাদের লোক, আমরা তো কয়েকজন মাত্র তোর সঙ্গে কথা বলতে এসেছি। এখনো সময় আছে তোর হাতে, আমাদের অফার তুই গ্রহণ করে নে, না হলে তোকে আজকে কি করে দেখ আমি।
ও তাই নাকি? এইবার তোদের আমি কি করি তাই দেখ তুই।
এই ফ্র্যাঙ্কলিন, তোর কিন্তু উঁচু গলায় কথা হয়ে যাচ্ছে, তুই কি ভাবছিস রে তোকে আমরা ছেড়ে দেবো? তাড়াতাড়ি আমাদের সঙ্গে হাত মিলিয়ে নে। আরে আরে কি করছিস রে তুই?
হে হে, দেখ এবার কেমন লাগে, হাত মিলাবো, ইয়েল্লে ইয়েল্লে, দেখ এবার কেমন লাগে। আমাকে বলছে আমি গ্রেনিদের সঙ্গে হাত মিলিয়ে নিই, তারপর এই শহরে আমি রাজ করব। আরে আমি এমনিতেই এই শহরের রাজা, তোদের আমাদের দরকার নেই, এই শহরে তোদের দরকার নেই। যা, যেখান থেকে এসেছিস তোরা সেখানে চলে যা, হট এখান থেকে, খালি কর রাস্তা, খালি কর, আমাদের এই শহর খালি কর তোরা। কাছাড়া কোথাকার, কাছাড়া কোত্থেকে এসেছে আমাদের শহর দখল করার জন্যে? তোদের মতো কত এসেছে আর কত গেছে রে, তোরা তো গিরেনি সামান্য, যা এখান থেকে ভাগ, দেখ এবার কেমন লাগে।
হ্যাঁ আমরা আবারও ফিরে আসবো, এবার দল বল নিয়ে আসবো রে, অনেক শক্তিশালী হয়ে আসবো। তারপর তোকে কে বাঁচাবে? তোর এই শহরটাকে কে বাঁচাবে? তোর এই শহরের লোকজনকে অনেক পরেশান করবো আমরা, কেউ বাঁচাতে পারবে না আমাদের হাত থেকে।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা, নিয়ে আয়, কাকে ডেকে নিয়ে আসবি নিয়ে আয়, আমি সব সময় রেডি আছি তোদের জন্যে, প্রস্তুত আছি আমি, যা নিয়ে আয় তোরা।
হ্যাঁ এই চল রে, চল এখান থেকে পালা। ও
যা এখান থেকে হট। সকাল সকাল মন মেজাজ পুরোটাই খারাপ হয়ে গেল আমার তোদের মুখ দেখে। চল হট এখান থেকে, তোদের মুখ দেখলে আমার দিনটাই খারাপ যাবে। বন্ধুরা তো দেখেছো, সকাল সকাল আমার বাড়ির মুখের সামনে এসে গেছে গ্রেনি, বলে আমার সঙ্গে হাত মেলানোর জন্যে। হ্যাঁ, অনেক দেরি হয়ে গেল এমনিতেই, আমি তাড়াতাড়ি করে অফিস চলে যাই। হ্যাঁ গ্রেনি, কেন ডেকেছো আমাদের বলো, কেন ডেকেছো? তোমার নিশ্চয়ই কোনো বড় সমস্যা হয়েছে। সমস্যা না হলে তো তুমি আমাদের ডাকো না। বলো কি সমস্যা?
হ্যাঁ রাইস্টার, অনেক বড় সমস্যায় পড়েছি। আমাদের সঙ্গে হাত মেলায়নি ফ্র্যাঙ্কলিন, আর ফ্র্যাঙ্কলিনকে একটা উচিত শিক্ষা দেবার জন্যেই তোমাকে ডেকেছি। চলো আমরা শহরে যাই আর শহরের লোকজনকে পরেশান করি।
ও, এই হচ্ছে ব্যাপার। চলো আমরা শহরের লোকজনকে গিয়ে পরেশান করব। তারপর অবশেষে বাধ্য হয়ে ফ্র্যাঙ্কলিন তোমাদের সঙ্গে, মানে আমাদের সঙ্গে হাত মেলাবে। হ্যাঁ, ফ্র্যাঙ্কলিনকে আমরা আমাদের সঙ্গে হাত মেলাতে বাধ্য করব। চলো শহরের লোকজনকে আমরা গিয়ে পরেশান করি।
হ্যাঁ, আমরা এর একটা বদলাও নিতে চাই। আমাদের অনেক কজনকে মেরেছে ফ্র্যাঙ্কলিন, এর একটা বদলা নিতে চাই।
ও তাই নাকি? চলো তাহলে আমরা শহরের দিকে রওনা দিই। আরে ভাই ভাই, এই ট্রেনটা কখন ছাড়বে? কখন ছাড়বে ভাই? আমার একটু খুব আর্জেন্ট আছে। আরে ভাই এখান থেকে পালাও। আরে না, আরে পালাও এখান থেকে। আরে সর্বনাশ করেছে। এই কোথায় পালাচ্ছিস রে তোরা? কেউ বাঁচবি না রে আমাদের হাত থেকে। ও আরে পুলিশ চলে এসেছে, ভালোই হলো। আরে পালা এখান থেকে। আরে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কোথায় পালাচ্ছিস রে? থাম, এই শহরের কাউকে রাখবো না, সবাইকে উপরে পাঠাবো। এই থাম থাম বলছি, কোথায় পালাচ্ছিস রে তুই?
আরে না, হ্যাঁ হ্যাঁ, আরে গ্রেনির টিম করতে গেল রে ভাই। হ্যাঁ হ্যাঁ, আরে গ্রেনির টিম আর রাইস্টার দুজন একসাথে। আরে না, এইবার আমাদের শহরের কি হবে? এই থাম বলছি, এই থাম থাম, এই থাম।
হ্যাঁ, তোকে আজকে না শেষ করে ফেলবো, এই থাম।
আরে না, আরে বাঁচাও, আরে না বাঁচাও।
হ্যাঁ, কে বাঁচাবে রে তোকে? ডাক ফ্র্যাঙ্কলিনকে, ডাক, তোকে বাঁচাবে।
আরে বাঁচাও। আরে না, আজকে তো আমি ট্যাক্সি পেলাম না, হেঁটে হেঁটে যেতে হচ্ছে আমাকে। এই থাম থাম বলছি, কোথায় যাচ্ছিস রে তুই? আরে আরে তোমরা কে?
হ্যাঁ, এই তুই দেখে চিনতে পারছিস না আমরা কে? এই থাম বলছি, কোথায় পালাচ্ছিস তুই?
আরে আরে রাইস্টার গ্রেনি, আরে না, আরে তোমরা কি চাও?
এই থাম বলছি, তোদের হিরো কোথায় রে? ফ্র্যাঙ্কলিনকে ডাক, ডাক ফ্র্যাঙ্কলিনকে।
আরে বাঁচাও, আরে বাঁচাও, আরে না, হ্যাঁ হ্যাঁ, আরে আমাদের শহরে রাইস্টার আর গ্রেনি একসাথে। আরে না বাঁচাও, আরে বাঁচাও। এই ডাক ডাক তোর হিরোকে, তোর হিরো কোথায় ডাক। আরে বাঁচাও, আরে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি ব্যাপার কি জানি, ফ্র্যাঙ্কলিন আমাকে 2 দিন থেকে ফোনও করেনি, দেখাও করেনি। আজকে আমি কলেজ যাব, কলেজ থেকে আসার সময় ফ্র্যাঙ্কলিনের সঙ্গে একবার দেখা করব। মা তুমি কোথায়? আমি রান্নাঘরে আছি বেটি, রান্না করছি। কোথায় যাচ্ছিস তুই চিঙ্কি? মা আমি কলেজ যাচ্ছি। আচ্ছা ঠিক আছে যা, তাড়াতাড়ি বাড়ি ফিরবি। ঠিক আছে মা। আরে আরে তোমরা কে? হ্যাঁ আমরা হলাম গ্রেনি। আরে না, হ্যাঁ হ্যাঁ, আরে তোমরা আমাদের বাড়িতে কি করছো? এই তোকে ছাড়বো না রে আজকে। আরে না, আরে বাঁচাও বাঁচাও। হ্যাঁ তোকে কেউ বাঁচাতে পারবে না আমাদের হাত থেকে। এই কোথায় পালাচ্ছিস তুই?
এই কোথায় পালাচ্ছিস রে? এই ধর ধর ধর, পালালো পালালো।
আরে না, হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট করে স্কুটিটা পেয়ে গেছি।
হ্যাঁ, পালাবার কোনো জায়গা নেই তোর, তোকে না আমাদের কাছে ফিরে আসতেই হবে। থাম বলছি, ফ্র্যাঙ্কলিনের আপনজনের মধ্যে তুইও একজন, তুই ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড, তাই তোর কাছে এসেছিলাম। এই কোথায় পালাচ্ছিস রে তুই? আরে না, হ্যাঁ হ্যাঁ, ফ্র্যাঙ্কলিনের আপনজনের বিপদ, মানে ফ্র্যাঙ্কলিনের আপনজনকেই বেছে বেছে ধরছে এই গ্র্যানি আর রাইস্টার। হ্যাঁ, তাড়াতাড়ি করে ফ্র্যাঙ্কলিনের সঙ্গে আমাকে দেখা করতে হবে। হ্যাঁ, দেখি বাড়িতে আছে কিনা ফ্র্যাঙ্কলিন। হ্যাঁ, বাড়িতে থাকবে, কারণ গাড়ি তো লাগানোই আছে। ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন!
আরে আরে চিঙ্কি, তুমি এই সময়?
হ্যাঁ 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 হ্যাঁ।
আরে কি হয়েছে বলবা তো, কি হয়েছে চিঙ্কি?
ফ্র্যাঙ্কলিন, গ্র্যানি আর রাইস্টার একসঙ্গে মিলে আমাকে অ্যাটাক করেছিল।
ও, গ্র্যানি আর রাইস্টার একসঙ্গে হয়ে তোমার উপর অ্যাটাক করেছিল?
হ্যাঁ, আর আমি এটা বলতে শুনেছি তোমার যত আপনজন আছে সবাইকে ওরা অ্যাটাক করবে।
ও, তাহলে গ্র্যানি আসলে রূপ দেখাতে শুরু করে দিয়েছে। চিঙ্কি, ওরা কোথায়?
ওরা বাইরে আছে ফ্র্যাঙ্কলিন, তুমি যেও না।
এই তো পেয়ে গেছি।
হ্যাঁ, তোকে এখন কে বাঁচাবে রে?
আরে বাপরে, এ তো অনেকজন রে ভাই, একসঙ্গে এতজন।
হ্যাঁ, কিরে ভয় পেয়ে গেছিস নাকি রে? ভয় পেয়ে গেছিস? আমরা কয়েকজন এসেছিলাম আর তুই আমাদের মেরেছিলি, এখন দেখ আমরা কতজন এসেছি, এইবার কি করবি রে তুই?
আরে আরে তোমরা চলে যাও এখান থেকে। এই ফ্র্যাঙ্কলিন, এখনো সময় আছে, আমাদের সঙ্গে হাত মিলিয়ে নে তুই।
হ্যাঁ, আমাদের সঙ্গে হাত মিলিয়ে নে, তাহলে তোকে ছেড়ে দেবো।
শোন, আমাদের সঙ্গে যদি হাত না মেলাস তাহলে এর পরিণতি অনেক খারাপ হবে, এই শহরের কাউকে ছাড়বো না আমরা। ও তাই নাকি? তাহলে ইয়েল্লে ইয়েল্লে ইয়েল্লে, দেখ এবার, দেখ কেমন লাগে। আরে আরে তুই এত শক্তিশালী। আরে আরে গ্রেনি, তুই আগে বলিসনি কেন রে? আরে না, আরে না, আরে না। হে হে, দেখ এবার কেমন লাগে। কেন গ্রেনি বলেনি আমি কত শক্তিশালী? দেখ এবার কেমন লাগে। হ্যাঁ, আমাদের শহরের লোকজনের উপর তুই অ্যাটাক করবি? আমাদের শহরের লোকের কপাল খারাপ আছে তোদের সঙ্গে হাত না মিলানে। এইবার দেখ দেখ, তোরা আর কোনোদিন আমাদের এই শহরে চোখ তুলে তাকাবি বল? আরে না না, আরে না, আরে আমাদের ছেড়ে দে রে, আমাকে যেতে দে। আরে না। হে হে হে, দেখ এবার কেমন লাগে, দেখ কেমন লাগে। হ্যাঁ, আমাদের শহরটাকে তোরা দখল করবি? হ্যাঁ, যা দখল কর, দখল কর। তোদের মতো কত এসেছে আর কত গেল, তোদের মতো আরও জানি না কতজন আসবে। আরে চিঙ্কি, দেখো আমি সবাইকে উপরে পাঠিয়ে দিয়েছি, তুমি ভয় পেও না চিঙ্কি। চিঙ্কি তুমি কোথায়?
আমি যাব না, আমি দেখবো না।
আরে বাইরে বেরিয়ে এসো, ভয় পেও না, বাইরে বেরিয়ে এসো।
না না, আমি দেখবো না।
বন্ধুরা, তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও, আর ভিডিওতে লাইক করে দিও একটা করে।